দেখো প্রিয় বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগছে। তো কি কারণে বক পাখিগুলো আসে তোমরা তো যারা আমার হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমার নতুন একটি ভিডিওতে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা, আজকে তোমাদের অনেক কিছু দেখাবো, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদেরও ভালো লাগবে, কারণ আজকে আমিও অনেক খুশি। তো কী কারণে খুশি তোমরা অবশ্যই দেখতে পারবে। আর প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন হলো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। চলো বন্ধুরা দেখাই, এই দেখতে পাচ্ছ জেঠুদের জমিতে কতগুলা বক পাখি এখন উড়ে গেল, দেখতে পাচ্ছ? এই দেখো প্রিয় বন্ধুরা, দেখতে খুবই সুন্দর লাগছে। তো কি কারণে বক পাখিগুলো আসে তোমরা তো যারা আমার ভিডিও দেখো তারা তো বন্ধুরা অবশ্যই জানো। তো এখান থেকেও কিন্তু অনেকগুলা বক পাখি বসে রয়েছে, তো সামনে যাওয়া মাত্র উড়ে যাবে, তবে তোমাদের সামনে থেকে দেখানোর চেষ্টা করব। তো চলো দেখা যাক। তো বন্ধুরা তোমাদের তো প্রথমে বলি, যখনই জল দেওয়া হয় বক পাখিগুলো চলে আসে খেতে। কৃষি জমিতে যত পোকামাকড় আছে মাটির নিচ থেকে জল দেওয়ার পরবর্তীতে বের হয় সেগুলাকে বন্ধুরা খাওয়ার জন্য। দেখতে পাচ্ছ সামনে থেকে তো বন্ধুরা অনেক অনেক সুন্দর লাগে বক পাখিগুলাকে। তো কিছু কিছু উড়ে গেল, প্রায় বন্ধুরা দশ থেকে পনেরোটা বক পাখি প্রত্যেক দিন যখনই আমরা জল দেব তখনই চলে আসে। কালকে তো আমাদের মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল, তো তোমাদের আমি বললাম যে কালকে আমরা মেশিনটা যদি ঠিক করতে পারি তাহলে বন্ধুরা বিকালবেলায় জল দিয়ে দেব। তারপর বন্ধুরা আমরা ঠিক করে ফেললাম। তো কালকে আমরা একটু পরিমাণ জল দিতে পারলাম না, কারণ বন্ধুরা নদীর জল বিকালের মধ্যে কমে গেল। আর বন্ধুরা নদীর জল যদি কমে যায়, নদীতে যদি স্রোতের বেগ না থাকে তাহলে বন্ধুরা আমাদের মেশিন দিয়ে আমরা জল দিতে পারি না, কারণ আমাদের যে মেশিনটা খুবই শক্তিশালী মেশিন, সেটার জন্য অনেক জলের প্রয়োজন হয়, তার জন্য প্রিয় বন্ধুরা। তো আজকে বন্ধুরা মেশিনটা ফাইনালি ঠিক হয়ে গেল। আর আজকে আমরা অনেকগুলো জমি বন্ধুরা জল দিয়ে দিলাম, কোনো সমস্যা হলো না, তার জন্য আজকে অনেক খুশি। তো তোমরা বললে না বা প্রথমে তোমাদের দেখালাম না, কারণ বন্ধুরা, কারণ তোমরা অনেকেই জানো যে আমার আমাদের মেশিনটা মানে জমিতে জল দেওয়া মাত্রই অফ হয়ে যায়, বারবার বারবার অফ হয়ে যায়। তার জন্য আজকে মনে করেছিলাম একদম জল দেওয়ার পরে তোমাদের দেখাবো, তোমাদের সঙ্গে আলোচনা করব যে কোন কোন জমিতে আমরা জল দিতে পারলাম নাকি সঠিক পদ্ধতিতে জল দিতে পারলাম, সেটা তোমাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আর আজকে বন্ধুরা আমাদের কোনো সমস্যা হয়নি, মেশিন ঠিক করার পরে আমরা আজকে খুব সুন্দরভাবে জল দিয়ে দিলাম। আর বন্ধুরা তোমরাও কিন্তু এই সময় জল দেবে, কারণ বন্ধুরা জমিতে যদি জল না দাও তাপের প্রভাবে চৈত্র মাসের গরমে কিন্তু তোমাদের গাছ নষ্ট হয়ে যাবে। তার জন্য বন্ধুরা তোমাদের কাছে বারবারই আমি অনুরোধ করি কৃষক ভাইদের কাছে বা যারা যারা নতুন কৃষিকাজ করছো তারা অবশ্যই তোমরা জমিতে জল দেবে, তাহলে আমাদের মতো তোমাদের গাছও অনেক সুন্দর ফসল ফলবে। তো চলো বন্ধুরা দেখাই আজকে আমরা কোন কোন জমিতে জল দিলাম।
প্রিয় বন্ধুরা, তোমরা কালকে দেখতে পেলে এই যে পটল গাছের জমিতে আমরা তিন কিল জল দেওয়ার পরে মেশিন যখন ঠিক করতে গিয়েছিলাম তো মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল।
তারপর বন্ধুরা ফাইনালি আমাদের মেশিনটা ঠিক হয়ে গেছিলো, ঠিক হয়ে গেছে। আজকে আমরা সম্পূর্ণ জমিতে জল দিতে পারলাম। শুধুমাত্র এই জমিটার মধ্যেই না, আমরা আরও অনেকগুলো জমিতে জল দিলাম। কারণ যেহেতু বন্ধুরা চৈত্র মাসের গরম, বৃষ্টির কোনো আতা পাতা নেই, তার জন্য বন্ধুরা জল দিয়ে দিলাম। তো চলো দেখাই, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকে কিন্তু মেশিনটা বন্ধ হয়ে যাওয়া, জল দিতে পারলাম না। আজকে কিন্তু অনেকগুলো জমিতে জল দিলাম। দেখতে পাচ্ছ এই যে আমাদের হচ্ছে পটল গাছ, তো পটল গাছের জমিতে জল দিলাম। তো শুধুমাত্র বন্ধুরা কোন কোন জমিতে জল দিলাম এটাই দেখাবো না, আমাদের জমি বাদে অন্যদের জমিও তোমাদের দেখাবো, জেঠুদের জমিতে বর্তমান অবস্থা কেমন। তো তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আমি আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের সামনে আমি কতটুকু তুলে ধরতে পারছি কৃষি জমি বা কৃষিকাজের বা কৃষিকাজের যে প্রযুক্তি বা নতুন পদ্ধতি বা সঠিক পদ্ধতি আমি জানি না, তবু বন্ধুরা আমি চেষ্টা করি যাতে আমার ভিডিও দেখে একটু হলেও তোমাদের উপকার হয়, যারা বিশেষ করে নতুন কৃষিকাজ করছো বা অনেক কিছু যারা জানো না কৃষিকাজ সম্বন্ধে, তাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছ এই যে ঝেঙ্গা ঝেঙ্গা গাছ লাগিয়েছিলাম, সেই জমিতে কিন্তু জল দিয়েছি। তাহলে বন্ধুরা চলো ঝেঙ্গা গাছটা বর্তমান অবস্থাকে তোমাদের একটু সামনে থেকে তুলে ধরার চেষ্টা করি। তো আমি জমিতে বন্ধুরা পাড়া দেবো না, কারণ জল দেওয়ার পরে তোমরা চেষ্টা করবে মাটি যতক্ষণ পর্যন্ত না শুকায় জমিতে পাড়া না দেওয়ার। পাড়া দিলে কিন্তু তোমাদের নষ্ট হতে পারে বা ক্ষতি হতে পারে। তার জন্য আমি বলবি বলি বন্ধুরা, তোমাদের যাতে একটু পরিমাণে ক্ষতি না হয় তার জন্য বন্ধুরা জল দেওয়ার পরে মাটিতে পাড়া দেওয়ার চেষ্টা করবে না। বা অনেকে আছে কৃষি জমিতে গরু ছেড়ে দেয়, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই দেখেছো সেদিন, তোমরা একটু লক্ষ্য রাখবে। তো দেখতে পাচ্ছ এখন বন্ধুরা এটা হচ্ছে আমাদের বর্তমান অবস্থা। তো চলো বন্ধুরা, তোমাদের তো বললামই আরও অনেক জমিতে আমরা জল দিয়েছি, আজকে কোনো সমস্যা হয়নি, তার জন্য অনেক খুশি। আর তোমরাও বন্ধুরা আমার জন্য একটু প্রার্থনা করো যাতে আমাদের মেশিন দিয়ে আমরা সুন্দর করে জল দিতে পারি। কারণ বন্ধুরা তোমরা তো প্রত্যেক দিনই দেখো মেশিনটা দিয়ে আমরা কী অবস্থায় রয়েছিলাম। কালকে বন্ধুরা মেশিন নষ্ট হয়ে গিয়েছিল, তো ফাইনালি আজকে ঠিক হয়ে যাচ্ছে। তো বারবার একই কথা বলছি, তার জন্য বন্ধুরা তোমরা খারাপ পেও না, কারণ একটু আনন্দে আমরা আমার এই কথাটা বারবার চলে আসছে। দেখতে পাচ্ছ এই গাছে জল দিলাম, তারপর বন্ধুরা এই যে ঝেঙে গাছটা দেখতে পেলে এটার মধ্যে জল দিলাম। তো চলো বন্ধুরা, আমাদের ঝেঙে গাছ আমরা দুটো লাগিয়েছি, দুইখানে লাগিয়েছি, আমাদের পটল গাছও আমরা দুইখানে লাগিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু আজকেই বন্ধুরা জল দিলাম, দেখতে পাচ্ছ। তো তোমাদেরও বন্ধুরা বারবারই বলি তোমরা জল দেবে, কারণ বন্ধুরা এখন চৈত্র মাস, বৃষ্টির কোনো আতা পাতায় নেই। বৃষ্টি আসলে তো বন্ধুরা প্রত্যেক কৃষক ভাইদের একটু উপকার হয়, প্রত্যেক কৃষক ভাইদের বন্ধুরা একটু দুশ্চিন্তা কম হয়ে যায় যদি বৃষ্টি না আসে। কারণ বন্ধুরা আমাদের মতো আমাদের তো মেশিন আছে, অনেক কৃষক কৃষক ভাইরা এমনও আছে যাদের মেশিন নেই, তো তারা তো বন্ধুরা জল দিতে পারে না, বা অন্যদের মেশিন দিয়ে তাদের জল দিতে হয়, তাদের তো বন্ধুরা আরও টাকা খরচ হয়। তার জন্য যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু কৃষক ভাইদের টাকাটা একটু খরচটা কম হয়। তো যাদের মেশিন আছে তাদের তো টাকাটা খরচটা কম হচ্ছে, কিন্তু যারা অন্যদের মেশিন দিয়ে জল দিচ্ছে তাদের তো বন্ধুরা আরও টাকা খরচ হচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এটার মধ্যে কিন্তু আমরা জল দিয়ে দিলাম। তো চলো তোমাদের দেখাই আমরা আর কোন জমিতে জল দিলাম।
পর বন্ধুরা চলে আসলাম।
জেঠুদের জমিতে, এটা কিন্তু বন্ধুরা আমাদের জমি না, জেঠুদের জমি। তো জেঠুরাও কিন্তু আজকে তাদের মেশিন দিয়ে জল দিয়ে দিয়েছে। যে ছোটো মেশিনটা তোমাদের দেখালাম ভিডিওর প্রথমে, সেই মেশিনটা কিন্তু সেই মেশিনটা দিয়ে কিন্তু জল দিয়ে দিল। তো জেঠুদের মেশিন আর আমাদের মেশিনের কিন্তু পার্থক্য আছে। আমাদের মেশিনটা কিন্তু বড় আর জেঠুদের মেশিনটা কিন্তু ছোট। কিন্তু জেঠুদের মেশিন ছোট হলেও কিন্তু আমাদের মেশিনের মতো এত সমস্যা করে না, তারা মেশিন দিয়ে খুব সহজেই জল দিয়ে দেয়। আমাদের মেশিনে বন্ধুরা জল দিতে গেলে আগে জল ভরতে হয়, আরও কত কত নিয়ম আছে, তোমাদের কি বলবো। তো তোমরা যদি কৃষক ভাইরা নতুন মেশিন কিনতে চাও বা প্ল্যান করছো, তাহলে বন্ধুরা আমাদের মেশিন কিনবে এমন আমি কোনো সময় বলবো না। তোমরা ছোটোখাটো মেশিন দেখে কিনবে, তাহলে বন্ধুরা তোমাদের সুবিধাও হবে, এত পরিশ্রমও হবে না, জল দিতে হবে না বারবার। তো তোমরা চেষ্টা করবে ছোটো মেশিন কেনার, তাহলে বন্ধুরা একই বা দুজন মিলে কিন্তু মাথায় করে তোমরা জমিতে তোমাদের মেশিন জল নিয়ে গিয়ে জল দিতে পারবে। আর আমাদের মেশিনটা বন্ধুরা এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া চারজন মানুষের প্রয়োজন হয়, আর জেঠুদের মেশিন কিন্তু আমরা নদী পার হয়ে একজনই চলে আসে জেঠু। তো বন্ধুরা তোমাদের এটাই অনুরোধ করব, তোমরা যদি কখনো মেশিন কেনো, ছোটো মেশিন দেখে কিনবে, তাহলে বন্ধুরা তোমাদের সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এই জমিতে কিন্তু জল দিয়ে দিল। এটা হলো তো বন্ধুরা করলা গাছের জমি, যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। আর এদিক দিয়ে বন্ধুরা পটল গাছ যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ বর্দা আর জেঠু। তো মেশিন আমাদের জেঠু স্টার্ট করতে পারে না, কারণ মেশিনে অনেকগুলো নিয়ম আছে, তার জন্য বর্দা চলে আসে যখনই জল দেবে কৃষি জমিতে তখন। তো দেখতে পাচ্ছ জেঠুদের জমিতেও কিন্তু জল দিয়ে দিয়েছে। তো ওই সামনে যে ক্ষেতটা দেখতে পাচ্ছ এটা হলো পটল গাছ, তো এটাও পটল গাছ। আর এটা যে দেখতে পাচ্ছ প্রিয় বন্ধুরা, তো এটা হলো বন্ধুরা করলা গাছের। তো করলা গাছের চার কিন্তু পটল গাছের চার থেকে অনেক উঁচু হয়, তোমাদের তো প্রথমে বললাম। তো যারা আমার ভিডিও দেখোনি তারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে গিয়ে আমার ভিডিওগুলো দেখতে পারো, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে ভাইটিকে ভালোবাসা দিয়ে যাবে। তো চলো বন্ধুরা এখন যাওয়া যাক আমাদের আর কোন জমিতে আমরা জল দিলাম সেই জমিটা দেখানোর জন্য।
আবারও বলছি বন্ধুরা, আজকে আমি অনেক খুশি, কারণ বন্ধুরা আজ প্রায় অনেক দিন অনেক দিন পর আমাদের মেশিন কোনো সমস্যা করেনি। চার থেকে পাঁচটা জমিতে আমরা জল দিলাম, কিন্তু কোনো সমস্যা করিনি, স্টার্ট করে দিলাম। তারপর বন্ধুরা মেশিন বন্ধ হয়নি, খুব সুন্দর করে আজকে জল দিতে পারলাম। তো এমনভাবেই যাতে জল দিতে পারি, আমি ভগবানের কাছে প্রার্থনা করি আমাদের মেশিনে কিন্তু কোনো সমস্যা যাতে আর না হয়। আর বন্ধুরা পুরাতন মেশিন তো কদিন পর পর ডিস্টার্ব করে, তো পুরাতন মেশিন হলেও বন্ধুরা একবার তো আমরা ঠিক করিয়েছিলাম। আর বিশেষ করে বন্ধুরা বন্যার কারণে আমাদের মেশিনটা নষ্ট হয়ে গিয়েছিল। কারণ বন্ধুরা এই যে জায়গাটি দেখতে পাচ্ছ, এই যে জমিগুলো দেখতে পাচ্ছ সবগুলো কিন্তু বন্ধুরা যখন বন্যা হয়েছিল একদম জলের নিচে বন্ধুরা। তো বর্ষাকালে দেখতে পারবে, কারণ বন্ধুরা এমন বন্যা হয়েছিল দুবার বন্যায়, শুধুমাত্র আমাদের না, যারা কৃষিকাজ করে এই জায়গার মধ্যে তাদের যত কৃষক আছে সব কৃষকের বন্ধুরা দুর্দশার দিন দেখতে হয়েছিল। মানে কি বলবো বন্ধুরা, তখন আমি ভিডিও করিনি বা তখন আমার এমনভাবে ভিডিও করা সম্ভব হয়নি, তার জন্য তোমরা দেখতে পারোনি। না হলে বন্ধুরা তোমরাও দেখতে পারলে হইলে আমাদের চ্যানেলের মধ্যেই তোমরা তুমি দেখতে পারলে, তখন কিন্তু আমরা আমি ভিডিও বানাতে শুরু করিনি, তার জন্য তোমাদের দেখাতে পারিনি বন্ধুরা। তো চলো দেখাই এখন কোন জমিতে আমরা আবার জল দিয়ে দিলাম। তো চলো,
এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের আরেকটি পটল গাছের জমি। তো যারা আমার ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো। দেখতে পাচ্ছ এটার মধ্যেও কিন্তু আমরা জল দিয়ে দিলাম, কোনো সমস্যা হয়নি আমাদের মেশিনের। দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু আমরা জল দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা আমরা তোমাদের একটা নতুন জিনিস দেখাবো যেটার মধ্যে আজকে জল দিলাম। তো চলো বন্ধুরা বেশি কথা না বলে দেখাই। আর তোমাদের বলবো বন্ধুরা জল দেওয়ার চেষ্টা করবে, কারণ দেখতে পাচ্ছ জল দেওয়ার পরবর্তীতে আমাদের কিন্তু ফসল ধরতে শুরু করে দিয়েছে, পটল কিন্তু ধরতে শুরু করে দিয়েছে। বিশেষ করে বন্ধুরা জল দেওয়ার সঙ্গে সঙ্গে সকাল সকাল চলে আসবে। ফুল লাগানোর কথা যে তোমাদের বললাম আমার ভিডিওর মধ্যে আছে, তোমরা কি করে ফুল লাগাবে বা কিভাবে কি করবে অবশ্যই তোমরা দেখতে পারো। বিশেষ করে যারা জানো না এই জিনিসটি তাদেরকে বলছি। আর হয়তোবা এমনও কৃষক ভাই আছে যাদের অভিজ্ঞতা আমার থেকে বন্ধুরা অনেক অনেক বেশি, তো তাদের কথা আমি বলবো না, কারণ তাদের কাছ থেকে আমার শিখতে হবে। তো আমি শিখছি আমার বাবুর কাছ থেকে, কারণ আমার বাবু অনেক দিন ধরে কৃষিকাজ করছে, তার জন্য অনেকেই আমার বাবুর কাছ থেকে বন্ধুরা অনেক পরামর্শ নিয়েছে যে কৃষিকাজ কী কী কীভাবে করতে হয়। যারা নতুন নতুন কৃষিকাজ শুরু করেছিল, এই যে জমিতে দেখতে পাচ্ছ এমন জমিতে বন্ধুরা অনেক আমাদের বাবুর পরে অনেক কৃষক বাইরে আসলো জমিতে কাজ করার জন্য, তারা তো তারা অনেক দিন অনেক কিছু শিখতে পেরেছে। তো আমিও চাই বন্ধুরা যারা নতুন নতুন কৃষিকাজ করছে, অনেকে অনেকে জানোই না বন্ধুরা যে কৃষিকাজ কী করে করতে হয়। তো আমার উদ্দেশ্য হচ্ছে বন্ধুরা কৃষক বাইরা কিভাবে কত পরিশ্রম করে কৃষিকাজ করে ফসল ফলায় তোমাদের সামনে সেটাই তোলার জন্য। আর তোমরাও যাতে টুকটাক কৃষিকাজ করে মুনাফা অর্জন করতে পারো বা তোমাদের বাড়িতেও যারা, কারণ বন্ধুরা অনেক সময় সবজির এমন পরিমাণ দাম হয়, যখন বন্ধুরা আমাদের কৃষি জমিতে আকাল পড়ে যায় তখন বন্ধুরা তখন কিন্তু সবজির পরিমাণটা থাকে না। তো তখন তোমরা কিন্তু যারা কৃষিকাজ করো না তারা কিন্তু অনেক দাম দিয়ে তোমরা কিনতে হয়। তো তোমরা যদি দাম দিয়ে না কিনতে পারো তো বাড়ির মধ্যে কৃষিকাজ করে ছোটোখাটো কৃষিকাজ করে কিন্তু বাড়ির যে খাওয়া দাওয়া আছে সেটা কিন্তু সবজিটা কিন্তু নিজেই চাষ করে নিজেই খেতে পারবে। তার জন্য বন্ধুরা আমি ভিডিও করি। বা অনেকে আছো যারা নতুনভাবে কৃষিকাজে নামতে চাও তারা অবশ্যই বন্ধুরা পরিশ্রম হবে কিন্তু তোমরা বন্ধুরা ভালো টাকা ইনকাম করতে পারবে যদি সঠিক পদ্ধতিতে তোমরা কৃষিকাজ করতে চাও। তো চলো বন্ধুরা দেখাই আরও কোন জমিতে আমরা জল দিলাম, নতুন একটা জিনিস তোমাদের দেখাই।
তোমাদের
আরেকটি কথা তোমাদের জানার উদ্দেশ্যে বলে থাকি, তোমরা যখনই ফসল করবে ফসলের সিজন অনুযায়ী করবে। যখন ফসলের সিজন আসে তোমরা চেষ্টা করবে একটু আগে আগে লাগিয়ে দেওয়ার জন্য। তার পরবর্তীতে কি হবে, বাজারে নিয়ে গেলে সবজি কিন্তু তোমাদের রেট বা দামটা তোমরা অনেক গুণ বেশি পাবে পরবর্তীকালে। যখন যারা যখন বন্ধুরা আমরা পটল গাছ লাগিয়েছি, দেখতে পাচ্ছ আমাদের কৃষি জমিতে কিন্তু অলরেডি পটল ধরা শুরু করে দিয়েছে ভগবানের কৃপায় আর আমাদের পরিশ্রমের কারণে। তো বন্ধুরা এমনভাবে কিন্তু এখন যদি আমরা বাজারে নিয়ে যাই তাহলে কিন্তু পটলের দামটা কিন্তু অনেক হবে। কিন্তু যারা বন্ধুরা এখন মাত্র পটল গাছ লাগাচ্ছ তাদের কিন্তু পটল ধরতে ধরতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তখন দেখবে তোমরা পটল গাছ লাগাবে ঠিক আছে, কিন্তু দামটা পাবে না। তো বন্ধুরা সিজন এক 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 কথা হলো মাথায় রাখবে, সিজন অনুযায়ী তোমরা ফসল করবে। আর যখনই সিজন আসে যে কোনো সিজনের আগে বাগি তোমরা শুরু করে দিবে। যখন অন্যান্য কৃষক ভাইরা কৃষিকাজ শুরু করে বা গাছ লাগায় তোমরা দেখে দেখে তাদের সঙ্গে সঙ্গেই বা চেষ্টা করবে তাদের আগে যাতে তোমরা সেই ফসলটি তোমাদের জমি থেকে তুলে নিয়ে বাজারে বিক্রি করতে পারো। তাহলে কিন্তু বন্ধুরা তোমরা অনেক অনেক মুনাফা অর্জন করতে পারবে আমাদের মতো। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সিজন অনুযায়ী কাজ করবে, তাহলে বন্ধুরা অনেক অনেক লাভবান হবে।
বন্ধুরা এই
যে দেখতে পাচ্ছ এটার মধ্যে তোমরা অবশ্যই অনেকে বুঝতে পারছো না যে কি লাগিয়েছি আমরা। তো এটা তো যারা আমার ভিডিও দেখো তারা তো বন্ধুরা জানোই যে এখানে পটল গাছ লাগিয়েছি, এখন আমরা চার দিনই। কিন্তু বন্ধুরা পটল গাছের পাশাপাশি এই যে জায়গাটি দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা বন্ধুরা বাড়িতে খাবার জন্য কিন্তু লাগিয়েছি। কারণ বন্ধুরা আমাদের এমনও হয় আমরা বাজার থেকে একদম সবজি মানে কিনে খাবো এমন তো দূরের কথা, কারণ আমাদের জমিতে আমরা টুকটাক আমাদের কৃষিকাজের পাশাপাশি টুকটাক যে জিনিসটি রান্নাঘরের কাজে লাগে বা আমরা বাজার থেকে কিনে আনতে হয় সেটা কিন্তু আমরা কৃষি জমিতে লাগিয়ে দিই। তো আমাদের কিন্তু বন্ধুরা সবজি আর বাজার থেকে কিনে আনতে হয় না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখানেও কিন্তু আমরা জল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা ডাটা লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ডাটা কিন্তু এখন অনেক ছোট ধরতে শুরু করে দিয়েছে, কিন্তু জল দিয়ে দিলাম কারণ বন্ধুরা এখন তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছোট ছোট কিন্তু এখন কিন্তু অনেক ছোট ছোট রয়েছে ডাটাগুলা। কিন্তু জল দেওয়ার পরবর্তীতে দেখবে বন্ধুরা আমি তোমার তোমাদের চার থেকে পাঁচ দিন পরে দেখাবো, তার পরবর্তীতে দেখবে বন্ধুরা জল দেওয়ার উপকারিতাটা কি। ডাটা কিন্তু বন্ধুরা জল দেওয়ার পরে অনেক বড় হয়ে যাবে। তো তোমরা আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ভিডিও নিয়েও আসি, প্রত্যেক দিন ভিডিওতে দেখতে পারবে নতুন নতুন জিনিস। তো তোমরা অবশ্যই বন্ধুরা আমার পাশে থাকবে। যদি আমার ভিডিওটা ইউটিউবে দেখে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পারো। আর যারা আমার ভিডিও ফেসবুকে দেখছো তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে এই বাইটির পাশে থাকবে, যাতে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসলে তোমরা সরাসরি নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায় আর তোমরা দেখতে পারো। প্রিয় বন্ধুরা।
প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই পর্যন্ত। আশা করি তোমাদের ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। তো এই কথা বলে আজকে তোমাদের কাছে বিদায় নিচ্ছি। তো টাটা।